আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা গ্রোওয়াটের ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার দেখাবো, যেটা হচ্ছে গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াটের পরবর্তী ভার্সন এবং এখনকার মার্কেটের সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে আপডেট ভার্সন। আমাদের সেই মেশিনটা হচ্ছে এটা। এটা হচ্ছে গ্রোওয়াটের ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার এবং এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, অর্থাৎ আপনি যদি পানির ব্যাটারি দেন মাত্র চারটা Tubular Battery দিয়ে এই মেশিনটা রান করতে পারবেন। গ্রোওয়াটের পঁয়ত্রিশশো ওয়াটের যে হাইব্রিড ইনভার্টারটা আছে সেটাও চার ব্যাটারি সিস্টেম। পঁয়ত্রিশশো ওয়াটের পরে যে পাঁচ হাজার ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টারটা আছে সেটাও চার ব্যাটারি সিস্টেম। এখনকার ছয় হাজার ওয়াটের যে মেশিনটা সেটাও চার battery system hybrid solar inverter. পাঁচ হাজার ওয়াটের গ্রোওয়াটের যে হাইব্রিড ইনভার্টারটা ছিল সেটার চাইতে এই ভার্সনটাতে অনেক আপডেট কিছু অপশান আছে এবং অনেক কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। যেমন এটাতে সোলার প্যানেলের যে কানেকশানটা আপনারা দিবেন, এটা অবশ্য নিচের দিকে আছে, আমি পরবর্তী ভিডিও ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। এখানে দুইটা কানেকশান আপনারা ইনপুটে দিতে পারবেন, হ্যাঁ, অর্থাৎ একটা কানেকশান যদি নষ্ট হয়ে যায় আপনি আরও একটা কানেকশান ইউজ করতে পারবেন, অথবা আপনার সোলার প্যানেল যদি বেশি হয় আপনি দুইটা দুইটা চারটা তারে নামায় এসে নামায় নিয়ে এসে দুইটা আলাদা আলাদা কানেকশান এটাতে দিতে পারবেন। পাঁচ হাজার ওয়াটের গ্রো ওয়াটের যে মেশিনটা ছিল সেই মেশিনটা এখনও আমাদের কাছে আছে, আপনার লাগলে পাঁচ হাজার ওয়াটে ওয়াটের সেই মেশিনটাও নিতে পারবেন। তাহলে ছয় হাজার ওয়াট কেন? বিশেষ করে যারা সোলার প্যানেলের সাথে হাইব্রিড ইনস্টল যারা করেন, দেখা যায় যে যারা এয়ার কন্ডিশন ইউজ করেন, হয়তো দেখা গেল পাঁচ হাজার ওয়াট দিয়ে একটা এয়ার কন্ডিশন ইউজ করতে পারতেছেন, কারণ লোডগুলা light, fan, T V, fridge আদার লোডের কারণে দুইটা এয়ার কন্ডিশন ইউজ করা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে চার হাজার সাড়ে চার হাজার ওয়াট প্রায় কানায় কানায় হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি পাঁচ হাজার ওয়াটের পরিবর্তে যদি ছয় হাজার ওয়াটের মেশিন নেন, সেক্ষেত্রে আপনি দুইটাই ইনভার্টার এসি দেড় টনের ইউজ করতে পারবেন। কারণ ইনভার্টার এসিগুলা আঠারোশো ওয়াট থেকে বাইশশো ওয়াট করে টানে দেড় টনেরগুলা, অবশ্যই ইনভার্টার হতে হবে, নন ইনভার্টার না। তাহলে আপনি দুইটা ইনভার্টার এসি ব্যবহার করতে পারবেন, আপনার যে ঘরের পানির মোটর আছে পানির মোটর ইউজ করতে পারবেন এবং লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ আপনার ঘরে যত যা কিছু আছে সব আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটাতে দেখছেন নিচে একটা কালো রঙের ডোঙ্গল আছে, ফাইভ কিলো ওয়াটের, সেটাতে ডোঙ্গলটা ছিল সাদা। এই ডোঙ্গলটার কাজটা কি? এই ডোঙ্গলটার কাজটা হলো এটাকে আপনি ইন্টারনেটের সাথে যদি কানেক্ট করেন, এই ডোঙ্গলটা মেশিনের সাথে লাগানো থাকবে, আর আপনি আপনার মোবাইলে গ্রোওয়াটের যে অ্যাপ আছে গুগলের প্লে স্টোর থেকে গ্রোওয়াটের অ্যাপটা ইনস্টল করে নেবেন। তাতে করে কি হবে, অনেক প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন, সৌদি আরবে, কুয়েতে, লন্ডনে, তারা এই অ্যাপটার মাধ্যমে এই ডোঙ্গলটার সাহায্যে আপনার ঘরে সোলার থেকে কতটুকু আপনি পাচ্ছেন, ইলেকট্রিসিটি থেকে কতটুকু পাচ্ছেন, আপনার ব্যাটারিতে ব্যাকআপ কতটুকু আছে, এক মাসে আপনার সোলার থেকে কত টাকা সেভ হলো, এক ধরনের হিসাব, যত ধরনের আপনি হিসাব দেখতে চান বা যত ইনফরমেশান আপনি দেখতে চান, আপনি আপনার ঘরে গ্রোওয়াটের এই মেশিনটা ইনস্টল করলেও আপনি বিদেশে বসেও এই জিনিসটা আপনার মোবাইলে আপনি দেখতে পাবেন। মেশিনটা hundred percent pure sine wave, মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট অটোকাট সিস্টেম এবং চমৎকার বিল্ড কোয়ালিটির দিক থেকে খুবই চমৎকার। এটা হান্ড্রেড পার্সেন্ট এমপিপিটি টেকনোলজিতে করা একটা মেশিন, যার ফলে সোলার থেকে হিউজ পরিমাণে আপনি আউটপুট পেয়ে যাবেন। এখনকার মার্কেটে এন টাইপের সোলার প্যানেলগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের যদি সোলার প্যানেলের রিভিউগুলো দেখে থাকেন, পি টাইপের সোলার প্যানেলের চাইতে এন টাইপের সোলার প্যানেলগুলোর বিওসি অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ অনেক বেশি, অর্থাৎ যেই প্যানেলটার ভোল্টেজ যত বেশি সেই প্যানেলটা থেকে আপনি প্রচুর পরিমাণে আউটপুট পাবেন। যে কোনো কোম্পানির, টেক ওয়াইজ হোক, লঞ্জি হোক, কানাডিয়ান হোক, যে কোনো কোম্পানির আপনি যদি এন টাইপের সোলার প্যানেল এই মেশিনের সাথে আপনি ইউজ করেন, আপনি দেখবেন যে দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটি বিল একেবারে জিরো, এক টাকাও ইলেকট্রিসিটি বিল দিনের বেলাতে আসতেছে না। সাধারণত আমাদের বাংলাদেশে সকাল ছয়টা বা সাতটা থেকে মোটামুটি সানলাইট হয়, আমরা সানলাইটটা ভালোভাবে পাই, আর বিকালে চারটা পাঁচটা পর্যন্ত মোটামুটি সানলাইট থাকে। তো এই যে দিনের যে টাইমটা, এই টাইমটাতে আপনি সোলার থেকে ডাইরেক্ট আউটপুট চালাতে পারবেন। অর্থাৎ ধরেন আপনার এখানে ছয় হাজার ওয়াটের মেশিন, আপনি এটার সাথে ছয় হাজার ওয়াটের সোলার প্যানেল দিলেন, এই ছয় হাজার ওয়াটের সোলার প্যানেল থেকে আপনি তিন হাজার ওয়াট চালান, চার হাজার ওয়াট চালান, পাঁচ হাজার ওয়াট চালান, যেটাই আপনি চালাবেন, পাঁচ হাজার ওয়াট মানে কিন্তু কম না, অনেক ওয়াট, সেটা ডাইরেক্ট সোলার থেকে চলবে, যার ফলে দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটি বিল জিরো, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। আচ্ছা, তারপরে হচ্ছে রাত্রেবেলাতে কি হবে? রাত্রেবেলাতে আপনাকে অবশ্যই কারেন্ট ইউজ করতে হবে। যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ব্যাটারি থেকে সে আপনাকে ব্যাকআপ দিবে। গ্রোওয়াটের এই মেশিনের সাথে আপনি চাইলে চারটা পানির ব্যাটারি বা Tubular Battery আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনার বাজেট ভালো থাকে, পানির ব্যাটারি যদি আপনি ইউজ করতে না চান, সেক্ষেত্রে আপনি এই গ্রোওয়াটেরই আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি আমাদের কাছে আছে। গ্রোওয়াটের মেশিন, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি, দুইটার কম্বিনেশনটা পারফেক্ট হবে। গ্রোওয়াটের সাথে যদি আপনি অন্য ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, সেটার হয়তোবা চলবে, কিন্তু কম্বিনেশনটা পারফেক্ট হবে না। ধরেন যে আপনার লোড আছে দশ কিলোওয়াট, পনেরো কিলোওয়াট, বিশ কিলোওয়াট, আপনি যদি এখন একটা ছয় কিলোওয়াটের গ্রোওয়াট সেট আপ করেন, পরবর্তীতে যদি এটার সাথে আরও একটা ছয় কিলোওয়াট অ্যাড করতে চান সেটাও আপনি করতে পারবেন, আরও একটা তিন কিলোওয়াট অ্যাড করতে চান সেটাও আপনি করতে পারবেন, আরও একটা পাঁচ কিলোওয়াট যদি আপনি অ্যাড করতে চান সেটাও আপনি করতে পারবেন, অর্থাৎ এক্সটেন্ড করতে পারবেন আপনি ওয়াটটাকে। গেল। তারপরে হচ্ছে ব্যাকআপ আমি কতক্ষণ পাবো? দিনের বেলাতে আপনার কোনো ব্যাকআপের প্রয়োজন নাই, হচ্ছে না, কারণ দিনের বেলাতে সোলার থেকে সে এনার্জিটা ক্রিয়েট করবে, বিদ্যুৎটা সে নিজেই সোলার থেকে তৈরি করবে, করে ডাইরেক্ট আপনার লোডে দিবে। আপনার লোডে মানে কি, আপনি যেটার সাথে কানেকশন দিয়েছেন, আপনার ঘরে light, fan, T V, fridge, air condition সবই সোলার থেকে চলবে। দিনের বিলটা আপনার তেমন একটা আসবে না। যদি রাত্রেবেলাতে আপনার ব্যাকআপের প্রয়োজন হয় তখন আপনি হিসাব করবেন এখানে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, অর্থাৎ ধরেন যে দুইশো অ্যাম্পিয়ারের আপনি চারটা টিউবুলার ব্যাটারি দিলেন। এখন যদি আপনি চারটা টিউবুলার ব্যাটারি দেন কতক্ষণ ব্যাকআপ পাবেন? যেহেতু ব্যাকআপের হিসাবটা আপনার ব্যাটারিতে যতটুকু চার্জ আছে এতটুকুই আপনি ইউজ করতে পারবেন। সুতরাং যখন আপনার রাত্রেবেলাতে ব্যাকআপের দরকার হবে তখন এয়ার কন্ডিশন, পানির মোটর, অর্থাৎ ভারী যে লোডগুলো এগুলো আপনি চালাবেন না। ভারী লোডগুলো আপনি চালালে ব্যাকআপটা একেবারে কম পাবেন। এটা ছাড়া আপনি যদি ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো চালান, এভারেজে এক হাজার ওয়াট যদি আপনি লোড চালান চার ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। কারণ দুইশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে এক হাজার ওয়াট লোড দিলে এক ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। তাহলে আমার এখানে ব্যাটারি যেহেতু চারটা, আমি এক হাজার ওয়াট লোডে পাবো চার ঘন্টা ব্যাকআপ। এখন যদি লোড আমি দুই হাজার ওয়াট দেই তাহলে আমি পাবো অর্ধেক, অর্থাৎ দুই ঘন্টা ব্যাকআপ। এখন যদি আমি লোড পাঁচশো ওয়াট দিই তাহলে পাবো আমি আট ঘন্টা ব্যাকআপ। ব্যাকআপের মূল হিসাবটা হচ্ছে আপনি যত ওয়াট লোড দিবেন সেটার উপরে ব্যাকআপ টাইমটা কম এবং বেশি হবে। এখন আপনি যদি একটা ব্যাকআপ থেকে এসি চালান, এক টনের একটা ইনভার্টার এসি বা দেড় টনের একটা ইনভার্টার এসি চালালে চারটা ব্যাটারিতে আপনি মাত্র দুই ঘন্টা দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। দিনের বেলাতে এই এই টেনশনটা আপনার নাই, যেহেতু সে সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা জেনারেট করবে এবং ডাইরেক্ট আপনার লোডে দিবে। সুতরাং দিনে আপনার কোনো ব্যাকআপের প্রয়োজন নাই, ডাইরেক্ট সোলার থেকে চলবে। এখন আমাদের দেশের যে ওয়েদার, অনেক সময় দেখা যায় যে বৃষ্টি আছে, আকাশে কুয়াশা আছে, মেঘ আছে, আপনি যতটুকু লোড চালাচ্ছেন অতটুকু সোলার থেকে আসতেছে না। তখন কি করবে, সে প্রথমে সোলার থেকে যা আসতেছে সেটা ডাইরেক্ট আপনাকে আউটপুট দিবে। এরপরে যদি ওর ঘাটতি থাকে তাহলে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। ধরেন আপনি তিন হাজার ওয়াটের লোড চালাচ্ছেন, আপনার সোলার থেকে এক হাজার ওয়াট আসতেছে, কোনো কারণে, জাস্ট বোঝার জন্য আমি বলতেছি, আপনার লোড চলতেছে তিন হাজার ওয়াট, সোলার থেকে আসতেছে এক হাজার ওয়াট, তাহলে আপনার দুই হাজার ওয়াট ঘাটতি আছে, ওই দুই হাজার ওয়াট সে গ্রিডের সাথে শেয়ার করবে। যদি ওই সময়টাতে গ্রিড না থাকে, প্রথমে সোলার থেকে যেটা আসার সেটা আপনাকে দেওয়ার পরে বাকিটা সে ব্যাটারির সাথে শেয়ার করবে। চমৎকার চমৎকার অপশান, চমৎকার চমৎকার ফাংশন। এবং GROWATT সম্পর্কে আপনারা যারা জানেন তাদেরকে নতুন করে আসলে এগুলো বলার নাই। মার্কেটের টপ ক্লাস একটা হাইব্রিড সোলার ইনভার্টার হচ্ছে গ্রোওয়াটের এই ইনভার্টার। তবে এই মেশিনটার GROWATT কোম্পানির আমাদের বাংলাদেশে দুই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, একটা হচ্ছে অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট আর আরেকটা হচ্ছে আনঅফিসিয়াল আনঅথরাইজ প্রোডাক্ট। আপনারা আনঅথরাইজ প্রোডাক্টটা মার্কেটে কিছুটা কম দামে কিনতে পারবেন, বাট এটা যদি পরবর্তীতে সমস্যা করে, মাদারবোর্ড বা আদার পার্টসের প্রয়োজন হয়, তারা কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি দিবে না। আপনি যার কাছ থেকে কিনছেন সে লোকাল কোনো মিস্ত্রি দিয়ে যদি ঠিক করতে পারে করে দিবে, না করতে পারলে বাদ।
আর আমাদের প্রোডাক্টগুলো hundred percent official product, motherboard থেকে আরম্ভ করে এভরিথিং অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি দুই বছরের। এটার একটা মাদারবোর্ডের দাম অনেক, যদি আপনার একটা মাদারবোর্ড পুরোও চলে যায় কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে। সুতরাং যে কোনো প্রোডাক্ট অফিসিয়ালটা কিনবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।